আসিফ মাহমুদের হাজার কোটি টাকার দুর্নীতির বিষয়ে অবশ্যই বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশের জনগণ এটি দুদকের মাধ্যমে অবশ্যই তদন্ত করবে এবং আসিফ মাহমুদের এই দুর্নীতির বিচার বাংলাদেশের বাংলাদেশের মাটিতে হবে জুলাই আগস্টে আপনি ভূমিকা রেখেছেন আপনি নেতৃত্ব দিয়েছেন এটি যেরকম সত্য তার পরবর্তী সময়ে জুলাই আগস্ট পরবর্তী সময়ে আপনি মন প্রতিষ্ঠা হয়ে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছেন এটাও বাংলাদেশের মানুষ জানে এই রক্তের উপর দাঁড়িয়ে আমরা যে গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন দেখছি সেই নতুন বাংলাদেশে আমরা কখনই চাই না জামাত শিবির রাজাকারদের বাড়িতে আমাদের কাঙ্ক্ষিত পোস্টাল ব্যালট পাওয়া যাবে আমরা সেই বাংলাদেশ আমরা দেখতে চাই না নির্বাচন কমিশন স্বীকার করেছে যে পোস্টাল ব্যালটের বিষয়ে যে অনিয়ম হয়েছে তারা সেই অনিয়মগুলো গুলো দূর করবে কিন্তু কিভাবে জামাত ইসলাম এবং শিবিরের বাড়িতে পোস্টাল ব্যালট গিয়েছে সেই বিষয়ে নির্বাচন কমিশন কোন সদত্তর আমাদেরকে দিতে পারে নেই সংগ্রামী বন্ধুগণ সুতরাং আমরা মনে করে আগামীর যে নির্বাচন যে ফেব্রুয়ারি বারোই ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে সেই নির্বাচনকে সামনে রেখে দুইটি রাজনৈতিক দল ইতিমধ্যে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে আপনারা দেখেছেন যে জুলাই আগস্টে নেতৃত্ব দানকারী প্রতিনিধি যিনি ভূমিকা রেখেছেন আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন তিনি ছাত্র প্রতিনিধি হয়ে উপদেষ্টা হয়ে আপনারা দেখেছেন যে কোটি কোটি টাকা তিনি হাজার কোটি টাকা তিনি দুর্নীতি করেছেন এবং ধরাব আসিফ মাহমুদের হাজার হাজার কোটি টাকার দুর্নীতি বিষয় বাংলাদেশে একটি ওপেন সিক্রেট আমরা মনে করি জুলাই আগস্ট পরবর্তী সময়ে জনাব আসিফ মাহমুদের হাজার কোটি টাকার দুর্নীতির বিষয়ে অবশ্যই বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশের জনগণ এটি দুদকের মাধ্যমে অবশ্যই তদন্ত করবে এবং আসিফ মাহমুদের এই দুর্নীতির বিচার বাংলাদেশের বাংলাদেশের মাটিতে হবে কিন্তু আমরা দেখলাম সে আসিফ মাহমুদ এখন নির্বাচন কমিশনে এসে নির্বাচন কমিশনকে চোখ জুলাই আগস্টের বয়ান শুনান। আমরা আসিফ মাহমুদ কে হুশিয়ারি জুলাই আগস্টে আপনি ভূমিকা রেখেছেন আপনি নেতৃত্ব দিয়েছেন এটি যেরকম সত্য তার পরবর্তী সময়ে জুলাই আগস্ট পরবর্তী সময়ে আপনি মন উপদেষ্টা হয়ে হাজার হাজার কোটি টাকা কোন করেছেন এটাও বাংলাদেশের মানুষ জানে আপনি চোখ প্রাঙ্গনে দিবেন না চোখ দিয়ে কথা বলবেন না নির্বাচন কমিশন একটি স্বাধীন প্রতিষ্ঠান সাংবিধানিক প্রতিষ্ঠান আপনার চোখ প্রাঙ্গালিতে নির্বাচন কমিশনকে ভয় পাওয়ার কোনো কারণ নাই বলে আমরা মনে করি সুতরাং আপনি বড় বড় লেকচার দিয়েন না আপনি আপনার এলাকা তো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের অসংখ্য নেতা কর্মীকে জুলাই আগস্টের পরবর্তী করেছেন ছেড়ে ঢুকেছেন আমরা সেই কথা বলে যাইনি সুতরাং আপনার হুমকি থুমকিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কোন নেতাকর্মী ভয় পায় না বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের অসংখ্য নেতাকর্মী ইনশাল্লাহ মাঠে রয়েছে